আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. যেহেতু পরশুদিন ঈদ, that's why হচ্ছে আজকেই আমার হচ্ছে লাস্ট ইফতার বানানো ছিল। কালকে হচ্ছে আমার দাওয়াত আছে, that's why হচ্ছে আমার ওইভাবে ইফতার বানানো হবে না। ভাবলাম তোমাদের সাথে আমি একটু শর্ট একটা ভিডিও শেয়ার করি। তা আমি হচ্ছে সাসলিক দুপুরের আগেই ভেজে নিয়েছিলাম, আর আমি এই সাসলিকগুলো গতকাল রাতেই বানিয়ে রেখেছিলাম যাতে আজকে আমার উপরে প্রেশারটা একটু কম পড়ে, that's why. আর সাসলিকগুলো আমি একটু আগে আগেই ভাজতে নিয়েছি, কারণ হচ্ছে সাসলিক ভাজতে কিন্তু একটু সময় বেশি লাগে, কারণ এটা অনেক লো হিটে এবং হাই হিটে আস্তে আস্তে করে ভাজতে হয়, না হলে দেখা যায় মশলাগুলো পুড়ে যায় নিচে। তাই এটাকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়। আর আমি এর মধ্যেও আমাকে দুইবার মানে কড়াইটা চেঞ্জ করতে হয়েছে। মশলাগুলো দেখা যায় নিচে পুড়ে গেলে পরে যদি সেকেন্ড টাইম দেই সেটা কিন্তু ভালো হয় না, কালো কালো হয়ে যায়। আর সাসলিকের ফুল একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সাসলিকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমার কাছে মনে হয়েছে দোকানের থেকেও আমার কাছে বেশি ভালো লেগেছে। আর আমার বাসার সবাই, আমার রিলেটিভসরাও এই সাসলিকটা অনেক বেশি পছন্দ করে। আর আমি মোটামুটি সব আইটেমগুলোই হচ্ছে আগে আগেই সব রেডি করে রেখেছি। তো সাসলিকের সাথে যে মশলাগুলো ছিল সেটাকে আমি আলাদা একটা প্যানে হচ্ছে একটু কষিয়ে নিয়ে সাসলিকগুলো দিয়ে দিয়েছি, তাহলে একটু গ্রেভি হবে। আর যেহেতু এটা আমরা হচ্ছে পরোটা দিয়ে খাবো, একটু গ্রেভি হলে খেতে ভালো লাগবে। আর আমরা হচ্ছে রাতে ডিনারের জন্য রেখেছিলাম মুরগির মাংস ভুনা আর হচ্ছে সাদা পোলাও, এটা আমাদের অনেক বেশি পছন্দ। আর আমি আগে থেকেই হচ্ছে দুপুরের দিকেই শরবতটাও বানিয়ে রাখছিলাম। আমি দুই ধরনের শরবত বানিয়েছি, তরমুজের আর হচ্ছে ট্যাং দিয়ে। আর যেহেতু গরম পড়েছে তো শরবতটা অনেক বেশি খাওয়া হবে। আর আমার বাসায় গেস্ট আসলে আমি মোটামুটি সব কাজই একটু আগে আগে করে রাখার ট্রাই করি, তাহলে আমার কাছে মনে হয় কি যেদিন মানে গেস্ট আসে সেদিন আমার উপরে অতটা প্রেশার পড়ে না। তাই আমি হচ্ছে চেষ্টা করি সব কাজই একটু আর্লি করার। আর হচ্ছে এর মধ্যে শসা, তারপর হচ্ছে সালাদের জন্য শসা, টমেটো এগুলোও কেটে নেওয়া হয়েছে। পোলাওটাও অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আর পোলাওটা রান্না করেছে মা। মার হাতের পোলাওটা অনেক বেশি মজা হয় এবং অনেক বেশি ঝরঝরা হয়। আমি সাধারণত পোলাওটা রান্না করি না, আর আমার হাতে মনে হয় কি পোলাওটা অত বেশি পারফেক্ট হয় না। তো আমি প্রথমেই হচ্ছে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ হচ্ছে পরোটাটা ভাজতে অনেক বেশি টাইম লাগে। যদি আগে থেকে ভেজে রাখা যায় তাহলে দেখা যায় হচ্ছে পরে ওভেনে গরম করেও খাওয়া যায়। আর আমি আরেক পাশে হচ্ছে সাসলিকটাও গরম দিয়েছি, সমুচাও ভাজতে দিয়ে দিয়েছি।
তো আমার মোটামুটি সবগুলো পরোটা ভাজা শেষ এবং ছোলাগুলোকেও গরম করে আমি হচ্ছে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর সব কিছুই মানে খুব ফাস্ট ফাস্ট করতেছিলাম। আর এই ডেজার্টটা হচ্ছে আমি গতকাল রাতে বানিয়েছি, অসাধারণ একটা ডেজার্ট। এটা রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মুরগির মাংসটাও অলমোস্ট রান্না করা শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম একটু ভিডিও করে দেখাই। আর তরমুজের জুসটাও বানিয়ে নিব। আর এই তরমুজগুলো হচ্ছে আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে দেখা যায় তরমুজের সাইজগুলো অনেক বড় হয়, একবারে খাওয়াটা কিন্তু পসিবল হয় না। আর তরমুজগুলো দেখা যায় ফ্রিজে রেখে খেলেও অত বেশি ভালো লাগে না, তাই আমি হচ্ছে তরমুজের জুসটা বানিয়েও রেখে দিয়েছি। আর আমি কিছু ফ্রুটসও কেটে নিব, মালটা আর হচ্ছে তরমুজ। আর ইফতার আইটেমে কিন্তু ফ্রুটস খেতে ভালোই লাগে, আমি তো তরমুজ অনেক বেশি লাইক করি। আর আমি মোটামুটি সব ভাজা পোড়াগুলোও করে নিচ্ছিলাম, আলুর চপ, বেগুনি। আর এইসব ভাজা পোড়া যত আস্তে আস্তে করা যাবে ততই ভালো, ততই বেশি মচমচে হবে। আর আমি হচ্ছে ভাজাভাজি করতে করতে সাথে সাথে টেবিলটাও সাজিয়ে নিচ্ছিলাম যাতে আমার পরে লেট না হয়ে যায়। তো আমি একদিকে ভাজতেছিলাম আর একদিকে হচ্ছে মানে টেবিলটাও সাজিয়ে ফেলতেছিলাম। আমার কাছে মনে হয় যে একটা কাজ নিয়ে বসে থাকার আমার কাছে ভালো লাগে না, আমি এক হাতে অনেকগুলো কাজ করতে চাই। আর এগুলো আমি ভাজবো, তো এটার তোমাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি, দেখা গিয়েছে লাস্টের দিকে ওইভাবে সময় ছিল না। তো এই তো ছিল আজকের ইফতারের আইটেম। কেমন লাগলো কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।